জাতি ন্যায়বিচার পেয়েছে। আবরার হত্যা মামলা প্রসঙ্গে অ্যাটর্নি জেনারেল। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বহুল আলোচিত বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার বিচারিক আদালতের রায় হাইকোর্টে থাকায় জাতি ন্যায়বিচার পেয়েছে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। রোববার দুপুরে আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্ট রায় নিয়ে এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিশ জনের ফাঁসি এবং পাঁচ জনের যাবজ্জীবন বহাল রয়েছে উচ্চ আদালতে। ফাঁসির দণ্ডপ্রাপ্ত চার আসামি পলাতক রয়েছে। উচ্চ আদালতে আদেশ বহাল থাকায় গোটা জাতি ন্যায়বিচার পেয়েছে। আপনি যত শক্তিশালী হন না কেন, পেছনে যেই থাকুক না কেন, সত্য প্রতিষ্ঠিত হবে। আবরারের মৃত্যু পাহাড়ের মতো ভারী হয়ে আছে, যোগ করলেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল বলেন, ফাঁসিবাদ যত শক্তিশালী তা দুমড়ে মুচড়ে দেওয়ার বার্তা দিয়ে গেছেন আবরার ফাহাদ। তার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের মেধাবী ছাত্ররা নতুন জীবন পেয়েছেন।